প্রথম কথা হলো, কোরবানি আমরা যারা করব বা যাদের উপরে ফরজ, তারা মনে রাখি কোরবানিটা কাদের উপরে ওয়াজিব হয়। যাদের কাছে রূপার হিসাব, স্বর্ণর হিসাব সব বাদ, আমি টাকা দিয়ে হিসাব করে দিচ্ছি। যাদের কাছে জিলহজ মাসের, খেয়াল করবেন, যাদের কাছে জিলহজ মাসের 10 তারিখ তথা কোরবানির ঈদের দিন ফজরের সময় থেকে নিয়ে জিলহজের 12 তারিখ সূর্যাস্তের সময় পর্যন্ত, এই সময়টার মধ্যে 90,000 টাকা থাকবে। বলেন কত টাকা? 90,000 টাকা, মাত্র 90,000 টাকা যাদের কাছে থাকবে, সর্বপ্রকার ঋণ থেকে মুক্ত। হতে পারে আপনার ডিপিএস করা আছে, কারো কাছে আপনি কিছু টাকা পাবেন, আবার আপনার কাছে কিছু স্বর্ণ অলংকার থাকতে পারে, আবার আপনার কাছে নিত্য প্রয়োজন অতিরিক্ত কিছু জিনিসপত্র থাকতে পারে, যেগুলোর মূল্য সর্বসাকুল্যে 90,000 টাকা হবে, তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। তাহলে কখন থেকে কখন থাকতে হবে? কোরবানির ঈদের দিন ফজর থেকে নিয়ে 12 জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত। যেমন উদাহরণে আমরা বলি, এবার কোরবানির ঈদ হবে শনিবার, তাহলে শনিবার ফজর থেকে নিয়ে শনি, রবি, সোম, সোমবার মাগরিব পর্যন্ত আপনার কাছে যে কোনো মূল্যে 90,000 টাকার মালিক আপনি যদি হয়ে যান, যেগুলো ঋণ থেকে মুক্ত টাকা, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। মেয়ের বিয়ের জন্য টাকা রাখছেন, যদি 90,000 টাকা হয় কোরবানি ওয়াজিব। উমরা করার জন্য টাকা রাখছেন, 90,000 টাকার উপরে হলে ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব। এক কথায় নিত্য প্রয়োজন অতিরিক্ত এই পরিমাণ টাকা আপনার কাছে যদি থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। 2 নম্বর কথা, কোরবানি ওয়াজিব হলে আমরা কোরবানি করব। ওয়াজিব হওয়ার পরে কোরবানি যদি না করি, তাহলে এটা অনেক বড় হতভাগার বিষয়, এটা অনেক বড় দুর্ভাগ্যের বিষয়। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, নবীজি বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি, কোন ব্যক্তিকে কোরবানি করার মতো সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন। খেয়াল করেন, কোন ব্যক্তি কোরবানি করার মতো সামর্থ্য পেয়েছে, ওয়ালাম ইউদাহি, কিন্তু কোরবানি করে নাই, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে, ওই ব্যক্তি যেন ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে। এই জন্য আমরা খেয়াল রাখবো, রব্বুল আলামিন যাদেরকে কোরবানি করার তৌফিক দিয়েছেন, আমরা অল্প পরিসরে হলেও, বড় গরু কিনতে হবে প্রয়োজন নাই, আপনি একটা অন্তত ওয়াজিব বিধানটা আপনি পালন করেন একটা ছাগল জবাই করার মাধ্যমে। কিন্তু যদি আপনি বিধান পালন না করেন, ওয়াজিব তরক করার কবিরা গুনাহ হবে।
2 নম্বর কথা গেল। 3 নম্বর কথা, যারা কোরবানি করব তারা দুইটা জিনিস মনে রাখবো। যারা কোরবানি করব তাদের জন্য দুইটা কথা। 1 নম্বর, নিয়ত বিশুদ্ধ হতে হবে। কোরবানি করব একমাত্র কার জন্য? কার জন্য? তাহলে যারা হাট থেকে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসে, আবার গরুর গলার মধ্যে মালা পরিয়ে নিয়ে আসে, তাদের ইখলাস, তাদের নিয়ত কি খুব বিশুদ্ধ? তাদের নিয়ত মোটেও বিশুদ্ধ নয়। কোরবানি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দেখেন রব্বুল আলামিন সূরাতুল হজের মধ্যে কি বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমা।